উপাদানে তৈরি করতে পারবেন স্বাস্থ্যকর এই পানি। কিভাবে? চলুন আপনাদের সাথে আমিও জানবো তা।
যান্ত্রিক শহর জীবনে নানা রকম দূষণ, ভুল খাদ্যাভ্যাস আর অযত্নে দেহে জমে টক্সিন বা বিষাক্ত পদার্থ। তবে হেসেলের সামান্য কিছু উপাদানে ঘরেই তৈরি করে নিতে পারেন টক্সিন দূর করার ডিটক্স ওয়াটার। 1 লিটার পানির মধ্যে 5 থেকে 6 টুকরো লেবু, 6 থেকে 7টি পুদিনা পাতা, 1 থেকে 2 টেবিল চামচ খাঁটি মধু, 3 থেকে 4 টুকরো শসা দিয়ে 5 থেকে 6 ঘন্টা কাচের জারে ভিজিয়ে রাখলেই রেডি হয়ে যাবে ডিটক্স ওয়াটার। এছাড়াও আরও কয়েকটি উপাদান যোগ বিয়োগ করেও বানানো যাবে এই পানীয়। এই যেমন 1 লিটার পানিতে 5 থেকে 6 টুকরো লেবুর সাথে 1 টেবিল চামচ অ্যাপেল সিডার ভিনেগার ও 1 টেবিল চামচ মধুর মিশ্রণ। শসা, তরমুজ ও সবুজ